আপনারা, আমাদের এখানে যারা আছেন, যে উদ্যোগ নিয়েছেন, এত সুন্দর একটা ফোরাম করেছেন, বিএনপি পরিবারের ফোরাম, জাতীয়তাবাদী দলের ফোরাম। এখানে আরেকটা কবিরহাট উপজেলাস্থ সমিতি আছে, সেটা কিন্তু বিএনপি ফোরাম না, বিএনপি ঘরোয়া ফোরাম না, বিএনপি পরিবারের ফোরাম না, আপনারা সবাই আমাদের দলের। তাই বিগত ফ্যাসিস্ট সরকার আমলে এই সরকারের পতনের পূর্বে অনেক চড়াই উতরাই আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি। কবিরহাট উপজেলা ফোরাম আমাদেরকে, বিশেষ করে আপনারা সবাই কবিরহাট এলাকার লোক, নেতৃবৃন্দ, কবিরহাট উপজেলার সন্তানেরা, চাকরিজীবী, বিভিন্ন পেশা জড়িত, আপনারা আগামী দিনগুলোতে এই সরকারের, ফ্যাসিস্ট সরকারের পতন হওয়ার পরও বর্তমানে অনেক ষড়যন্ত্র চলছে, দেশকে দিয়ে ষড়যন্ত্র চলছে। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আগামী নির্বাচন তথা সকল কর্মক্ষেত্রে আমরা চাই আপনাদেরকে আমাদের পাশে পাই। আমরা আপনাদের যে কোনো সুবিধা অসুবিধা থাকবো এবং আমাদের আজকের প্রধান অতিথি ফজলুল করিম আবেদ ভাই সহ আমরা সকলে আপনাদের পাশে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।